কোন গ্রামে থাকো কন্যা, কোথায় তোমার ঘর, কি বা নামটি মাতা পিতার, কি বা নাম তোমার রে, প্রাণ
আহারে ভাবি সাহেব যে, হ্যাঁ কেমন আছেন?
ভালো আছি।
তো হুনি তো নাকি দুয়ার বলে মেলা থায় না, মানে বিষয়টা হয়েছে কি, ওই ফসফেট না ভাই মরে যাওয়ার পর, হ্যাঁ আপনার এই সুন্দর জৈবনটা ধরে রাখতে যে আপনার কত কষ্ট লাগছে, হ্যাঁ আর এখন মানুষে কয় আপনার বলে রাইতে ঘরের দরজা খোলা থাকে, হ্যাঁ এই যে হনলে কে আর মাথা গরম না হয় কন?
কি
আমার মাথা যে গরম হয়েছে 400 আর 500, বিশ্বাস করেন ভাবি, আমি এত গেলাম একদিনও দরজা তো খোলা দেখলাম।
শোনেন ভাইজান, সারা বিডে হকুলটি ঢিল মারার চেষ্টা করে, ওসব কথা কান দিয়েন না।
ভাবি এলে আপনি কোনো টেনশনই করবেন না, কালকে ওরা দু তিনজনে কই করছিলে, হ্যাঁ কয়টা কানে কানে চোপ রাইছি আর কয় নাই। ভাবি আমি একটু কথা কই, আমার বুদ্ধ দিল, হ্যাঁ সেই মাইটা একখানে বিয়ে দিয়ে দেন, আর আপনি নতুন একটা ঘর বাঁধেন, বিনিময়ে আপনি দুইটা লাভ। প্রথম লাভ হয়েছে কি কইতেন, ঘরের দরজাটা বন্ধ রয়ে গেলে আর মাথার উপরে একটা ছাতিও রইলে, কথাটা বুঝছেন? আর হেটা আপনি তো দেখায়নি, বীর পুরুষ করলে আপনার সামনেই আস হইবে ভাবি।
সরেন, বুড়োর কালে কুড়ের বৈদ্য, কি যে কন আপনি।
উফ, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। ওয়ালাইকুম। হ্যাঁ হয় হয় না, শোনেন আমি একটা কথা কই, আপনি যারে যে চাউল দেন সেটা বুঝবো না, ফিল করলো খারাপ, ফিল করলো ভালো না, ক্যারে নাম দেওয়া লাগে ক্যারে স্লিপ দেওয়া লাগে সেটা আমি থাকিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ না না আপনার তো ভোট মনে করেন যে এলাকায় অনেক কম, এই ভোটগুলো সাফাই না ভোট সব আমি বুঝবো। হ্যাঁ কি করা লাগে না করা লাগে আপনার কোনো টেনশন নাই, সব আমার মাথায় হালাই দিবেন।
কি বলাস তো তাড়াতাড়ি কও।
বলাইছি কি লিগে বোঝো না? হ্যাঁ, এই চেহারাটা না দেখলে আমার যে ভালো লাগে না, এটা কি তুমি বোঝো না?
ভালো লাগে না এটা তো মুইও বুঝি, ভালো লাগাইলে কি খালি হইবে? মোরও তো সময় সুযোগ লাগবে না।
মোবাইল করছি, মানুষ এই তো দেখাও করে, হ্যাঁ কোনো খবর নাই তোমার।
হ্যাঁ মোবাইল মোবাইল করছো ওকুলে এমনি আমি ঝামেলার মধ্যে আছি এখন।
কি ঝামেলা?
মাহে ঘরেতে বাইরে দেয় না এখন আর।
এই দুনিয়ায় জামাই গো সবচাইতে বড় শত্রুটাই হইলে হাওড়ি, যদিও এখন হয় নাই, হইবে তো।
এবার আর একটা সমস্যা আছে।
কি
সমস্যা রয়েছে ওই যে চেহারা সুন্দর তো একটু সুন্দর, বুঝছো? তাহলে দিন দিন খালি সম্বন্ধ হয়।
আপনার চেহারা যে সুন্দর সেটা আমি ভালো করেই জানি দেখি আপনার পিছিয়ে আমি ফুটবলের মতো এরকম ঘুরি, নাহলে তো আর ঘুরতাম না।
আর হাঁপালে কাউ কি লিখে বলাইছো?
কিছু দেবা না?
কি দিমু?
হুম,
মোর শরম হয়।
শরম হরে? এ আমার দ্বারা শরম কি তোমার? হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও। তোমার যদি বেশি শরম হরে তাহলে আমি চোখ বন্ধ করি, ঠিক আছে? হুম। ওকে কই? ওকে বোঝা
ওই শালা ওটা কাঁচা মুসা উগলে গেলালি তুই, এই কামটা করলি কি?
আমনে
ও ও মা মা ও মা ও কি? এ তুই এরকম করো, মোজ টান দাও, কান দই টান দাও, এ তুই সোফরাই না যে।
দুদু ও গেল কই?
হ্যাঁ ও গেছে কই তুমি বোঝো না, তলে তলে ইয়ে করো।
ও কই দুদু?
হ্যাঁ আর ওই তোর ভাই একটা রস করে দেশে দেশে, আমি ভালো, আমার ফোলা ভালো, হ্যাঁ এরকম কর কত তোরা কইতে হ্যাঁ এ লাগে আর লাগে এখন আর লাগে ক, তুই বিয়ে করবে তো এমনি করতারো, কমে এনে যাই তো তোর আঙ্গুল হান্দাই দেওয়া লাগে না। এ তুই জঙ্গল আইছো, আমি না থাকলে অন্য কেউ থাকলে কেমন করতে আনে? হ্যাঁ বাস দিলি না করে মাইয়ের মায়ে যে খানে দরজাল তোর দে মাইয়ে দেবে না।
দুদু তাহলে কেমন অবস্থা? ও দুদু আপনি তো হারা দেশের মানুষের বুদ্ধি দেন, মোর লাগে উপকারটু করেন দুদু। আপনি যদি বুদ্ধি না দিতে পারেন আপনার বুদ্ধি ফোরো হয়ে বাইরেই যায়। দুদু মোর লাগে কিছু করেন।
অট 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 কর মানে হন বেড়া, তোর তো করসা বস, তোর তো আমি ফুলার না ভালোবাসি।
হয়
তা ওই মাইয়ে যদি তুই নিতে চাও, আমার বুদ্ধি রইল যে তুই এরম করো না, ওটা ছবি তুই আমার দিবি, ছবিটা নিয়া ওর মায়ের আমি দেহাম, ওর মায়ের মানিজ্জাতের ভয় তো তোর দেবে, কারণ মানুষের মানিজ্জাতের উপরে কিছু নাই। আর ওই যদি দেখে যে হ্যাঁ মাইয়ে করছে, তা তোমার দেবে না, যাইবে কই, অন্য কেউ তো নেবে না,
দুদু আসলে কি ছবি দিলে হইবে?
সমাধান হইবে না হইবে এটা বুঝবি বেড়া আমি। তুই ছবিটা শুন কোন রকম আমার দিতে তারো।
ও দুদু আপনি খালি হে ছবি কা, আপনার যত প্রকার ছবি লাগে আমি আপনারে দিতে পারবো। যদি এতে যদি কাম হয় সব আপনার দিয়ে দেব।
হেইয়া তুই আমার ছবি দিবি, ছবি দেওয়ানোর সাথে সাথে কাম হয়ে যাবি গিয়া।
হুম।
তোর এইটা লইয়া কোনো চিনতে পারব না কিছু নাই, সব চিন্তা আমার মাথায়।
আব্বাই মোর কষ্টটা না বুঝলো দুদু, আপনি মোর কষ্টটা ঠিকই বুঝছেন দুদু।
না আমি বুঝছি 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 বাবা, তুই আমার ফুলার না না, হ্যাঁ তোর আমি ভালোবাসি না বাবা, তুই আলে কোনো চিন্তা করিস না, মনে করবি যে আমি তোর একটা বন্ধু ভালো, তুই খালি ছবিটা আমার দিবি।
হ্যাঁ দুদু, আচ্ছা তাহলে তো মোরা এখন বাইবের মতোই।
আর না ভাইবে না, আর ভাইবে মানুষের দ্বারা লই যা।
কেডা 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 কেডা
ভাবি আমি
কেডা কেডা?
ভাবি। উফ,
ওনে ভাই, আপনার কি হইছে? আপনার পায়তারা হরেন কা? পাগল পাগল হরেন কা?
না ভাবি, হেরম কিছু না, শরীরটা আমি জানি কেমন কেমন একটু লাগতে আছে বুঝলেন। আমার একটু পানি দেন, একটু পানি খামো। কি দেখলাম, কি করলাম, কি করলাম কিছু করতে পারি না।
আন তা ঘরে আন, আন পানি খানাই আন, আন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামু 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 খামু।
গোলামের পুত তুই আবার আইস, তোর পিসের বাড়ির ঠেলা তোর লোক কি ছাড়াই দিমু, তুই আবার আইস। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মান সম্মান সব শেষ।
আরে
মেম্বার সাহেব,
কি হইছে আমার দ্বারা একটু খুললে কাও দেখি।
ওই যে কুদ্দুইছে, ওই কুদ্দুইছে আমার বাড়িতে আইয়ে আইয়ে পর আনাছে কানাছে ঘরে আজকে আমার ঘরেও ঢুকছে।
কুদ্দুসের এত বড় সাহস, আরে আমি দেখাই দিতে আছি।
এ সামরা, এ তুই নিজে হীরা হাত দিতে তুই মরে জিরো বানিয়ে গেলাইছ। মারে উঠা, আ উঠা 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 উঠা।
আরে বুঝি নাই, বুঝি নাই।
দেখছো আয় থেকে আমরা হলে কি আয়, তুই মানিস যে তো আমার এককাল জায়গায় প্যাকেট করে দিস.
আমার ঘরে একটা বিয়ের লাগ একটা মাইয়া, আমার কি একটা বিয়ে দেওয়া লাগবে না? আমার মান সম্মান সব শেষ মেম্বার সাহেব।
আরে মাতারির শেষ করছে মনে হয় মেম্বার সাহেব।
এ মাথুরি ওডো ওডো ওডো।
ওঠেন ওঠেন।
এ বেটা, রোজা কি আমি রইছি না তোরা রইছো? আয়, আমি নাহলে দুর্বল মানুষ, তোরা আমার একটু শাসাই দিতে পারো না?
কা তো শাসাই দিন না, বোঝেন না আমরা পালন পারি না, না পারি আমরা কান্দলি এড়ে দেখেন, দেখতেছি আমরা দেখতেছি।
আর হনো, এককাল ঠান্ডা মাথায় বাড়ি যাও, যা করার আমি করতে আসি।
হয় আরে মাহবুদ খুয়াইছে।
আপনি একটু দেখেন মেম্বার সাহেব।
হ্যাঁ মাতারি, আমি হ্যাঁ মেম্বার মনে হচ্ছে না, এ রোজাটার হালকা বানিয়ে গেলাইছেন, এ দল নিয়ে খই যায় লেত্র মেম্বার, এ রোজার দিনে কেউ ধরতে পারে না।
কি কামড়া হল্লা,
যান দেখ মনে, পরে দেখ মনে, যা না কা।
যাও দেখবো অনেক, দেখবো অনেক।
এ কেডা আয়?
মেম্বার সাহেব আমি।
এ আমার নামা। এ কেডা কুদ্দুস আয়?
তাই না?
হয়
এই তুই বলো সালেয়ার মা ঘরে যাইয়া ইটিস পিটিস করো, আ করো কা থাবর এইখান দিয়ে মারবো, এইখান দিয়ে মোরাই মোরাই জেলায় বেরিয়ে যাইবে। তুই কি মোর লেত্রা মনে করছো? আয় হন, আর যদি আমি এই নালি শুনি তাহলে তোরে তোর গ্রাম সারা সারি করি একটা সারি দিব।
হয়
তোরা কি করবি?
মেম্বার সাহেব, ওরা মিথ্যে কথা কয় আমার নামে, ওরা মিথ্যে কথা।
আবার মেম্বারের সামনে গলা রেখে দিয়ে কত কো রক বড় হয়ে গেছে।
বাড়ি যা, আমার জায়গা।
ওরে শালে আর মা, তোরও কত দূর যায় আমি দেখে দেবো, তোরে ছাড়ছি না। কিরা ওকে মনসুর না, মনসুর হেলা ফেলাই তো, ওরে হালা ফালাই, এখনো তুই জঙ্গলে একা ছাড়লি নিয়া। হ্যাঁ পাতায় দে হোসে যদি একটা বিষে বুসে থায় যদি লাগে হাঙ্গো গেরামো কাপড় জায়গায় দৌড়ইবে। ও মনসুর না ভাই, এদিকে এদিকে একটু এদিকে এদিকে, হ্যাঁ কথা আছে, ভালো কথা আছে, শুনলে যান। হ্যাঁ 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 আন আন। ও মনসুর না ভাই, বন বন, আপনার একটু ভালো কথা আছে, একটু বন।
কি কথা?
ওদিকে গেলেন কা?
গেছি আমার ওখানে কামারলে আমি গেলাম। কি কবা কও, জলদি কও।
না ভাই আপনি হনেন না ভাই, ওকুলে কত বড় একটা হাক্কা দেওয়া, হ্যাঁ ট্যাংরা মাছটির উপকার হইতে, আপনি ওখানে গেলে কত ভালো হইতে কন।
শাস্ত্রে আছে হংস শাস্ত্র যে আগায় শান্তি আগায় মুক্তি আগায় নাই কোনো পাপ, আগে গেছে আমার দাদা ঠাকুর বাপ। এই যে মনে রাখবি সবসময়, জ্ঞান আছে জ্ঞান, কালির অক্ষর তো নাই বংশের মধ্যে। এই যে জঙ্গলের মধ্যে আমি ছোট কাল হইতে আমি আগে যাই জঙ্গলের মধ্যে বেড়া, যখন কাপড়টা সরাইয়া লঙ্গিয়ান সরাইয়া এরম যখন বই বর পর কি সুন্দর যে গাছের নিচ দিয়ে ফাঁক দিয়ে পিরপির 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 হরিয়ে বাতাস আয়, ওই যে বাতাসটা, ওই বাতাসটা মনে করো তল দিয়ে এরম যাই লাগিয়ে এককালে উফি দিয়ে এককালে আই এরম চুলগুলো উড়ে পিরপির পিরপির হরিয়ে যায়, সেখানে যে কি শান্তিটা লাগে, কলজের এককাল জুড়েই যায়। এই তুই বুঝবি কি, তুই আজকাল গুরুগার তুই এই বুঝবি কি? এ তুই একদিন যাইয়ে জঙ্গলে বইয়ে দেখিস দি, হেইয়ের পর আরও আছে বাড়ি ঘরে যাইয়া মনে করো পায়খানার মধ্যে হাইন্দে যেই বই আইয়েই এই নাতি টাক দেবে, তাই ও বাড়ির এ আইয়ে টাক দেবে, ও আইয়ে টাক দেবে, এ কে ডাক আছেন হলে বাইরেন, কে ডাক আছেন হলে বাইরেন, কা এত তার দরকার আছে ওই নে যাই এককালে ধীরে ঠান্ডায় মনে করো হইবার আজ্ঞে আমার কোনো লাড়াচাড়ি নেই, আগায় মানে না বাগারও এটা শান্তিতে ধীরে শান্তিতে যদি মনে করো 3-4 ঘন্টা বইয়ে নাক ধারি হেলে সেটা কোন আগে আগে ক বাড়া ফালতু কথা বাদ দে, তুই এখন কি কবি হেইয়ে ক, আমার কাম আছে।
না ভাই, আপনার কোনো ক্ষতি আমি জীবনে করছি কইতেন কোনোদিন একদিন বিয়ার দুফি করছি আপনার সামনে?
না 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 না,
আপনিও আমার কোনোদিন ক্ষতি করেন নাই, সে কথা আমি করতে পারব না। না ভাই, না ভাই, আপনি তো জানেন যে আজকে আমি বিয়ে করি নাই, জানেন না?
হয় হয় হয়
না ভাই, ওই যে ফসফেট না ভাই আছে যে মরিয়ে গেছে, আহা হ্যাঁ বউটা যে কি অসহায় আছে, যদি আপনি দেখেন আপনি সহ্য করে থাকতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
না ভাই, হ্যাঁ একটা কাম করেন, বউগো আমার আনিয়ে দেন। ওই বজ্ঞ কথা যদি আমার মনে পড়ে সারা রাত উতল পাতাল, আমি সারা রাত ঘুমাইতে না, ওই কষ্টের সরে আমার আডু ভাইয়া পানি পড়ে।
হ্যাঁ আমরা আড়ু বই পানি ভরে হ্যাঁ।
না ভাই, ওই জগ ভরা তো পারদারে ওই পার লাগে বাজে, ওই জগ পড়িয়ে যায়। না ভাই, আমার ওই ওর একটু আনিয়ে দেন, আপনি এই প্রস্তাবটা লই যান, আর আমি বিয়ে করব।
এবারে তুই কি কইলি আয়? এ তুই কিরম কথা কওয়াই? কত সুন্দর পরিলিয়ান একখান মহিলা, কি সুন্দর চেহারাটা ওয়াক ওয়াক করে, এই মাতারির লোক আমি তোর না একটা বান্দরের আমি প্রস্তাব লই যাবো। এ তুই এই ভাবলি কেমনে? হ্যাঁ দুর্গত দেশ দেখি মানু মরি গেছে, আমি কি মরি গেছি দেশ দেয়?
না ভাই চুপ করেন, ওরম বস লাগে না, মন লাগে। এরম ঢাকা বিয়ে হয় না, সিটাং বিয়ে হয় না, এই দেশে হয় না, দাঁত দুধ পড়িয়ে যায়, হ্যাঁ আবি তোমায় বিয়ে করে, হাতে কিছু না ভাই আয় যায় না। আপনি একটা কথা কই ভালো, ওরে যে কইবেন কি যে তোর কুয়াকাটা দিয়া 5 করা জায়গা লিখকে দেবে, তাই ও রাজি হইবে।
হ্যাঁ দুর্গা জানি কমের আয়। এ তোর আল্লাহর জায়গা জমি আছে, এ আমার নাই জায়গা জমি। এ ও মাতারি যদি চাই আমার দ্বারে, আমিও তো 10 করা আমি লেখে দিতে আমি রাজি, হ্যাঁ তোর দ্বারে যাওয়া লাগবে কি?
বিয়ে করবো আমি, জায়গা দাও তুমি, বুঝি সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। ওনা ভাই, ওনা ভাই, এটা একটু দেন দি, এটা একটু চেনেন, একটু দেখেন দি ভালো করিয়া।
হ্যাঁ কি দেখবো আবার, কি দেখবো আমি দেখবো কি?
ওনা ভাই একটু দেখেন, দেখলে উপকার হবে। দেখেন দি এটা কি, দেখেন চেনেন, ও চেনেন ভালো করে দেন দেখি এটা চেনছেন না? না ভাই, ভালো কথা ভালো লাগে না। আমি আপনার উপকার করি না ভাই, ক্ষতি করি না। এই ছবিটা আসতে আমি কেউ দেখাই নেই, যদি আমি মেম্বারের দেখাই তে কামটা কেমন হইবে বুঝছেন? দুই ঠ্যাঙ্গের মাঝে কাশি বাজাইলে কিরম ওঠে, ওইরকম ছিঁড়তে ছিঁড়তে উঠবে।
না বেড়া এতক্ষণ আমি তোর লাগে তো আসতাম শহরছি বেড়া, তোর না না একটা এই গ্রামে একটা ভালো বলা আছে, এ তোরে মানে খুশি দেওয়া আকাব্বার বলায় আমি হ্যাঁ গো লড়াই, আমি হ্যাঁ গো লগে রাগারাগি করি। আয় তোরে তো আমি ভালো পাই, তোর না একটা পোলা এই অত্র এলাকায় নাই স্যামরা, তোর লগে আমি এটা আসতামসা করছি। হন তুই যে প্রস্তাবটা দেছো এটা একটা অতি উত্তম একটা প্রস্তাব দেছো।
হুম,
বিধবা মহিলা, আহারে আরো উনি কি ফর্সা, ওনার চেহারাটা মনে কর পরিলেহান অকাক করে, সেই মাতারির দিকে কত দুষ্ট লোকের নজর। আমি এইগুলো এত কয়দিন আমি এগুলো আমি দেখে রেখে রাখছি, আমি দূর দিয়ে নজর দিয়ে রাখছি। তুই যেহেতু এটা আমার মুখ ফুটে কইয়েই হেলাইছো, আমি 2 দিনের মধ্যে আমি ব্যবস্থা করতে আছি, তুই নি টেনশনে থাক। আর বাবু এটা হলে ডিলিট করিয়ে এলা, ডিলিট করিয়ে এলা এটা,
হ্যাঁ এটা আমি ডিলিট করবো, মানে আপনি ওটা অল্পের মধ্যে গুছাই দেবেন।
ওটা আমি দেখতে আছি, আমি থাকতে কোনো টেনশন করবি না।
হ্যাঁ হ্যাঁ হেই হেই,
আমি এখন হেলে যাই গেদু, থাক, আমার বাড়ি যাওয়া লাগবে, আমার কাম আছে বেমালা, থাক থাক বাবু।
তা আপনি ভালো মন্দ শুনাইয়েন।
হ্যাঁ হ্যাঁ টেনশন করিস না, এই টেনশন করবেই না মোটে, কোনো টেনশন করবি না।
হ্যাঁ আমিও বুঝছি যে কি দিয়ে তোমার আটকান লাগে। এবার যাও কই শালে আর মা আইতে আছি তোমার ঘরে, বারে বারে গুগু তুমি খাইয়ে যাও ধান, এবার গুগু পড়বে ধরা ওরে সোনার চান। এখন আমি বলে খারাপ, এখন আমি ভালো হইলাম কেমনে? এখন 2 দিনের মধ্যে গুছাই দাও। হ্যাঁ বাজাইছি কাশি ছিঁড়তেছে তোর বেহানে, আমার পিছেই জানি কয়জন দৌড়ায়, আমি এবার দৌড়বো কি?
আয় আমার শেষ করছে, সর্বনাশ করছে আমারে। আয় আমার মারা করলে, এ জামালিয়া, এ রাঙ্গা মুলুয়াটা, তুই বাইরে তোর লাগাই ভেস্ত নেস্ত আছে আমার একটা
আবার বলাইছেন আমারে?
বলাইছি, এ তুই এইসব খাইছে পাইছু কই? আয় এ তুই মানের মাইয়ে গো, হেইবার তুই এরম এরম এইবার তুই সুমা দাও, সেইবার আবার ছবি তোলো, সেই ছবি তুললে হেই আবার মানে দ্বারা এইবার তুই ছাড়ো। আয়
আমরা বাপ হইয়া আমার কষ্টটা বুঝলেন না, বুঝবেন কি করিয়া? ওই কথায় আছে না যে মিস্ত্রিকে বাড়ি বেড়া থাকে না, আপনি হারা দেশে টটা হরিয়া রায়বাড়ি করেন। হ্যাঁ কিন্তু কি থামবে?
থামো তোমার।
আপনার ঘরে যে একটা আস্থা বড় একটা পোলা পরি রয়েছে, আপনি সেদিকে একটু খেয়াল করছেন?
এই আমার এই 32 বছর বিয়ার বয়সে আমি তো জীবনে কোনো হানে কোনো মাইয়ের আমি এইরকম ছবি তুললে আমি দিনে এরম দিই নাই, তুই এই পাইছো কই? এই খাইছে তো সব ওই কুদ্দুসের।
আপনি ফাও ফাও মানের দোষ দেন কি লিখে আব্বা? হ্যাঁ আপনি কি লিখে দোষ দেন? আর আপনি সে সময় এসব যুগ পাইবেন কুমির দিয়া, এখন তো ডিজিটাল যুগ, হে লিগে সব কিছু হয়। আপনার যুগে এলে তালপাতা, তালপাতা কি সব কিছু করা যায়? আর আমরা যে কুদ্দুসের দোষ দেন, কুদ্দুসে তো আমার কষ্টটা বোঝে।
তাই তুই হাইতে যাই তুই মানের মাইয়ের এরম এইবার সুমা দিয়ে তুই ছবি তুললিয়া হেই মানে দিবি। আয় এ আমার ইজ্জত আছে। আয়
আপনি কথা কইেন না, আপনি আর কোনো কথাই কইবেন না। যদি পারেন আমার বিয়েটা পড়ান, আর নাইলে দুদুর আমি কবো দুদু আমার বিয়েটা পড়াই দেবে। দুদুই আমার ভালো ভাই, আপনি ভালো পান না।
আমি মানের বাড়ি আমি দেখছি যে গুরু গাড়ার বিয়ে না হারাইলে বলো দইয়া হেবের বেড়া ভাঙ্গি আর একবারই ওরে ওরে সর্বনাশ, আমার নিজের ঘরে থেকে আর মানের বাড়ি বেড়া ভাঙ্গে উঠছে।
আমি হ্যার পথে চলে গেলাম, আমি হ্যার ধারে যাবো, কারণ যে আমার কষ্ট বোঝে হ্যার ধারে থাই ভালো। আপনি ভালো থাকেন।
যা ঘরে তেলার ভালা, তোর কুদুসে বাহের দ্বারে যা, তোর কুদুসে বাহে খাওন দেবে আনে, আমার ঘরে তোর কোনো খাওন নাই। আমি এত ভালো মানুষ, এর মধ্যে আমার ফুয়াটা হইছে এইরকম এইরকম শয়তানের জাত হইছে। ও এ মাইয়ের সুমা দেয়, ও মাইয়ের সুমা দেয়, আবার করে এবার সুমা দিয়ে এবার ছবি তোলে। নাউজুবিল্লাহ, লাজ লজ্জা বলতে কিচ্ছু থইলে না আমার।
ভাইজান বাবার লগে কি একটু কথা কওয়া যাইব? বাবা একটু কথা।
হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা
কে গেতরা মেম্বার, কি খবর তুই এসকো?
বাবা অনেক বিপদে পড়ে আইছি বাবা, আমার পজিশন খুব খারাপ হয়ে গেছে বাবা, আমারে বাঁচান বাবা।
তোর তো পজিশন খারাপই থাকবে, তুই তো ডাইল চাল চুরি করে লই গেছ সব নিয়ে তোর গোলা বর্ষ, তোর পজিশন খারাপ থাকবে না খারাপ থাকবে কে?
বাবা ওই কইেন না বাবা, আমি নির্বাচনের পর হইতে যেদিন হইতে আপনারা দেখছি সেদিন হইতে বাবা আমি গোলামি করি বাবা, আমারে বাঁচান বাবা, অর্ধেক তো আমি দিছি বাবা, আমার একটু বাঁচান।
এই কারণেই তো আমার চোখ একটা তোর দিকে থাকে আর একটা আসমানে থাকে।
যে
তুই এবছর চেয়ারম্যান হবি,
যে বাবা কেমনে বাবা কেমনে
তুই প্রত্যেকটা ভোটারের 200 করে টাকা দিবি, আর তফসিল ঘোষণাকালে 6 লাখ টাকা দিবি পেটুসর মাজারে,
ওকে কিভাবে এতগুলো টাকা? যে
তুই চেয়ারম্যান হয়ে যাবি।
ওকে চেয়ারম্যান যদি 6 লাখ টাকা লাগে, আমরা কামড়ে না ওই 6 লাখ টাকা না দিয়ে আমাকে আমরা দুইজন আছি না বডিগার্ড, আমরা দুইজনের দুই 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 4 হাজার টাকা দিয়ে দেন, ভোটারে পিঠেই এক মাথা উঠে আর এক মাথা উড়িলাম, আমি চেয়ারম্যান দিই।
অসভ্য।
বাবা বাবা আমি রাগ হইেন না বাবা, আমার পা ধরছি বাবা, আমি রাগ হইেন না। এই হন হাঙ্গুদিন খাইয়ে তো পেটটার খেলে মোটাও করছো, আর তো আমরা না নইছো, তো মাথার মধ্যে কিছু ঢুকাইস বুঝছো, কেন লাগে কি কও বাবাই খালি আর নজরে তাকাইবে উড়িয়ে যাবি, সার খারাপ হয়ে যাবি। বাবা আপনি টেনশন করেন না, 5 লাখ টাকা চললেই পারবে না। এ ধর আমার একটা জায়গা বাবা, আমি তাহলে যাই, তাহলে আমার ধর জায়গা।
শফিক, কামটা কেমন দিলাম গেদু?
যা দিয়েছেন এক কয় নাই।
ওই লেত্রা মেম্বারের মনে করো আরো লেত্রা বানাই গেলাম বুঝলো, আর মার তো বছর দুই বাহি, আর হনবি 2 দিন পর 4 তাকবীরের সাথে কেবলামুখী আদায় করতেছি, আর এই রাস্তায় নামাই ছেড়ে দেব।
এমা আমের তো মানে হুদো হুদি যেমন কুদ্দুসে কয় না, আমি এত হারামি মেয়ের বুদ্ধি পান কই, জিম্মের জিম্মে যে আছে সব হারামি হের মধ্যে সব সবাই মরবে না। আর এই যে এই লুলোরা খান, এই যে 2 বছর 3 বছর ধরে খাইতেছেন, মরে কি সমান ভাগ দেন?
তোর যে খাওয়াই পরে যাই তোর কপালটা ভালো বুঝছো, তুই তোর টাহার ধুলো সই দেখবি না।
এমনি আমি তো মরছেন মরছেনই, মোরেও মারিয়ালাম ধরছেন। এখন আমি হোমান ভাগ দেবেন, হোমান 5 লাখ টাকা দেবে না, হ্যাঁ আমার অর্ধা ভাগ দেবেন।
সোফার মারলে পার তলা আমার ভিজে যাইবে, তুই সেনো মানু। তোর কি মাধ্যম?
তা মোরে ভাগ দেবেন না আমি?
আমার সেহন কুদ্দুস কয় না মোটা কুদ্দুস কয়, তোর কি?
তা আমি তো কুদ্দুস নেই, আমি সেকন্ড কুদ্দুস।
এ শালা শালা যা, তুই আমার দলে থাকতে না, যা যা।
কমে যাইবে, কমে যাইবে। আমের লাগে আমি খাড়ি না, আমি আমের লাগে ভুয়ো বুদ্ধি দিয়ে নাইলে একটা খাই, একটা বুদ্ধি নেই তাই
তোরে আমি খাওয়াইলো ইয়া বিলই ফেলছি, এই বিলইতে আসবোই আমার গাছ বাও টাহা চিনে গেছো। আবার শালা শালা যা যা যা
কমে যাইবে। আমি মারে লাগ কই দিম সব, যা দেখবে না।
শালা, এত বছর খাওয়াইলো বিলই ফেলছি না। তোরা যে যা কও কও, টাকা 5 লাখ লইয়া খালে আর মাইরে কুয়াকাটাতে 5 কও জায়গা কিনে দিব, সেই বড় হইলে আমি শান্তিতে থাকব। যে যা কও কও, যে যা কই করো।
মেম্বার এখন আয় না কা, কত ধরে খাড়াই রইছি, এখন আয় না।
আচ্ছা মেম্বার সাহেব, আমার গায়ে আগে ওজন হলে 15 কেজি, এখন 13-13 লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ খুব ভালো আছি। এ কি খবর? তুমি বাবারে থুইয়া হ্যাঁ কা বাবা?
আরে থোন আমের বাবা, বাবার নামে এমন একটা খবর আইজ আমের লোক কমু, সেই জন্য আমি টাক রুকি দিয়ে তোমার ভিজে যাইবে।
ও কয় কি হয়?
থামেন
বাবার কিছু হয়েছে টইছে?
আরে কি বাবা, ওই সেহন কুদ্দুস না, ও দিয়ে সেই সেহন কুদ্দুসিয়া আমের লুটে বুটে খাওয়ার ধান দা
হ্যাঁ কি কি হয়েছে? আয় আমার ধর,
থামেন, আমের মই সারিয়ে যাই নাই তো।
আমি লেত্রা মেম্বার, আমার চাউল আরে আমার গম। এ তুই মোরা কি শুনাইলি? আমি তোরা দেখবো অনেক পরে, তো আমি আমার একটু ঘরে লইলাম, আমার হাঁটবি বেরিয়ে গেছে।
হনেন হনেন, আমের একটা কথা কইছি যে আমি সহজে মানুষের বিশ্বাস করেন না।
আমি তো শেষ।
আরে আমি ভাঙ্গে পড়েন না, আমি আছি তো আমের লাগে, আমি সারিয়ে তো যাই নাই। এ বেড়ে এই ফাও কথা বত লইয়ে মেম্বারের রাও কার হ্যাঁ অসুস্থ বানাও আমার করতে রো বেড়া যা যত সবা কাম।
আরে আমার চাউল, আরে আমার গম।
এই কুদ্দুস ওই কুদ্দুস লই।
আহা।
দিছি তো কার বাজাইয়া বুঝবানে কুদ্দুসিয়া কত দানে কত চাউল, এ আল্লাহ আল্লাহ খাও না, এমন টেডা পাবা নে সাড্ডা কত দিয়ে গেছি খাওয়ার বাজাইয়া, বোঝো ঠেলা এখন।
পলাই ফলাই আর কত কল চলবে? হ্যাঁ, এটা কোনো কথা? তুমি নিজেও চেষ্টা করো না। কুদুস দুদুরে হ্যারে দিলাম ছবি, হে ভালো মন্দ একটা খবর জানাইবে, হ্যাঁ কোনো খবর নাই। একটু একটু ঘুরে বেড়ায়, হ্যাঁ বিয়ে হয়ে ঘুরে বেড়া হয়, আর মগো জীবনটা কি জঙ্গলে জঙ্গলে যাইবে বুঝি না কিছু। হ্যাঁ, এগুলো কোনো কথা?
ভালো কথা, তোমার আর মোর যে কালো বিয়ে হইবে, সে তোমার হানিমুনে কই যাম?
ওরে হানিমুন, বিয়ের খবর নাই, তুমি তাও হানিমুনে। হ্যাঁ
এ জামাইলা এই তুই এই না, তোর আমি সকল দেশ বিরসে কিছু থই নেই।
হ্যাঁ দাদু যাই
এবারা আমার যেটা দিল্লি না, সেটা কোনো মামলা মাথায় উড়ে দিয়েছি আমি, হ্যাঁ জানো?
হাসই দাদু।
হ্যাঁ হ্যাঁ।
ওরে আল্লাহ, মগবার কেউ ঠেয়াই রাখে।
এই থামরা, আমি একটা চাচা, আমার হঙ্ক ভাই, তুই কি করো না করো
খুশিতে দাদু, খুশিতে।
একটা কথা জিগাই, তোর তো আমি বেমালা উপকার করছি, তুই তো আমার ভালো পাও, আমি তোর ভালো পাই।
হয়।
এটা তোর প্রেম করো কেমন, আমার তো হিয়েইতে হয়।
কি দুদু, আপনার মনে রং রাখলে কমে দিয়া?
বাড়া তুই বুঝলি না, মানুষ বুড়ো হয় চেহারার দিক দিয়ে, দাড়ির দিক দিয়া, থতমার দিক দিয়া, মানুষের একটা দিক বুড়ো হয় না, সেটা হইলে মন। তুই পারবি কি নাই কই দে।
দুদু প্রেম হেকবে।
এ কুদ্দুস
কি এটা হয় কি? আমি না, আমি না
তুই আকাম মারাও না, তোর মেম্বারে তারা লই যাবো এখন।
কে?
আরে সামনে তোর মায়েরে আর তুই এখন মেম্বারের দ্বারা যাবি, নাহলে কিন্তু কপালে বোকাছে।
হ্যাঁ ওর আমি না, আমার সাইতান, আমার সাইতান, আমার ও মা গো।
না ইয়া তো সবা না খাইনি কিন্তু মনে কি হইছে?
হ্যাঁ মেয়ে শোনেন, এনে নিলে পারেন ক্যামেরা, এনে নিলে পারেন কে বন।
আরে আমরা টেনশন করি না, কাহিনী যে আমাকে মেম্বারে রোজা রাখলে শেষ রোজার দিকে একালে মানে জায়গায় ফেগাই পরে প্রত্যেক বছরে ওর আর মোট টানি সিঁড়ি সব জায়গায় নেওয়া লাগে।
হয়
আরে খোদা, আর আপনারা একালে জেরো মারিয়ে লইয়াইছেন, একালে এর হাতে বুঝাইছে জানো যে মেম্বারের গায়ে 1 কেজি বুড়ের ওজনও নাই।
হ্যাঁ মে এখন ওনার গায়ে উড়ে ওজন আছে বন।
আরে থামেন থামেন, বসেন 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 বসেন।
এ বাও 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 সবাই বাও, মেম্বারের সাথে মেম্বারের চামচার জোর বেশি।
মনসুন না ভাই, আমি তো সবই জানি, সবই বুঝি, কার তো সকল জায়গায় বাজাই লইছেন। আপনি কি করবেন? মাইয়ে কি দেবেন ওই পোলাটে?
মেম্বার সাহেব, মানে যে দূর যাওয়ার ও দূর গেছে, মানে যে তোর গোড়ায় পানি নেই। এখন ওই পোলা তো আমার আগে থেকেই পছন্দ যে আমার মাই ওই পোলাটি দিমু। এখন আপনারা যেটা ভালো মনে করেন ওইটা করেন।
বুঝছি, তোমাকে মধ্যে আগে একটু মনমনি আসলে ওটা কোনো সালিশি না, সালিশি হইলে যে সালিশ হইলে কোন দুঃসেরটা। আরে হারামজাদা, এই তুই মোর মনেটা হরছু কি? আই আমি হারাদাসে বেলন ঘুরাই এরপর রুটি বানাই, তুই আমার সড়া ভিডিও বানাই লাইলি। I
member সাহেব হালায় আসলেই খারাপ, কোন একটা বেশি দূরে চাপ দিয়ে দি।
তাহলে ভাই তোর কাছে বিসির কথা, গালের বিসির কথা।
এই আপাদোয়াটা তুই কোন আক্কেলে সুন্দরী মাতারিডারে তুই প্রস্তাবটা দিলি? আয় আর মন শুনে ভাই, আমের কি আক্কেল গিয়া মোড়েও নাই? হ্যাঁ, আমি কি লগি আবার হেই প্রস্তাব লই এই পর্যন্ত আইছেন, আর হেই নালিশ আমার দ্বারে আইবে?
ওরে নে ভাই, মুই কি অল্প সাদে আইছি?
ওই তো কড়ে পড়িয়ে আইছি, বান্দর তো হুদু হুদি গাছে ওঠে না, লড়ান খাইয়েই ওঠে।
হয়েছে না ভাই, থামেন, আমার যা বোঝার আমি সব বুঝছি। এখন যা করার আমার এই দুই পালোয়ানি করবে। ওরে যে বিচার আমি দিছি ওইটাই করবে। সেহন নলিবা সাইসিয়া তোরে দুই ঠ্যাঙ্গের মাঝখান দিয়ে হান্দাইয়া কান্দে জাগাই হারা গ্রাম তোরে ঘুরাইবে। এইটা হলো একেবারে মোক্ষম বিচার একটা। আমার আদালতে আমার গ্রামে কেমনে এই আকামগুলা করে আর মানুষগুলারে এইরকম আঙ্গুলের মাথায় বাজাই এরপর ফুটবলের নান ঘুরায়। কুদ্দুসিয়া তুই মোরা সেনতে ভুল করছো, টুপিটা খুললে লই। হন আমার রোজা মহে তোর বেশি কিছু কইলাম না, এইটাই শেষ, সোজা হইয়ে যা। আর আমি কইয়ে দিই, এই পোলামাইয়ের অফালে বিয়ে দিয়ে দেবা। ইটিস পিটিস একটু বন্ধ করো, আল্লাহ রাস্তায় রোজার মাসটা শয়তান থায় দোজকের মধ্যে। আরে আজ এই তোমাকে মধ্যে সেলসেলা বাড়িয়ে গেছে, সব কন্ডগ্রস্ত করিয়া লাইছে শয়তান।
ওকে মেম্বার সাহেব, তা আমি কি সালেহ বিয়ে করতে পারবো না?
আর মেজাজটা লাগ কি? এই লাইটটা আমার দর দিয়ে দি।
আহারে আহারে, গেলে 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 গেলে। সবাই যান যান, সালিশি শেষ। রোজার মাসে আমি সালিশি মাসে মেম্বারের রোজা রইয়ে পারে সালিশি করতে।
আরে কপাল, আরে
প্যারালাইসিসের বাপ।
আর বিরিং গেল কাছে।
লাই লাই একটা সুবানা খাইলে কিন্তু মিলে গেলে।
স্যার।